কে মালয়েশিয়ার সবচেয়ে বড় যে প্লান্টেশন সেক্টরের ভালো একটা কোম্পানি, যেটা নাকি সরকারি কোম্পানি, যেটা নাকি মালয়েশিয়া গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে, এই কোম্পানিটার বিষয়ে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। অবশ্যই সম্প্রতি সময়ে অনেক ভাই জিজ্ঞাসা করতেছে যে তারা যেহেতু আসবে কোন কোম্পানিটা ভালো। তা আমার আমি যতটুকু জানি যে আপনি পরিশ্রম করতে পারলে সব কোম্পানি ভালো, যদি পরিশ্রম না করতে পারেন তাহলে আপনার জন্য কোনো কোম্পানি ভালো না। এই জন্য আজকে আমি আপনাদেরকে আলোচনা করব, যদি এই কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনার জন্য ভালো হয়, আর অন্য অন্য কোম্পানিতেও যদি আপনি আসতে পারেন, পরিশ্রম করতে পারেন, তাহলে আপনার জন্যও ভালো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যারাই নাকি দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। বিশেষ করে সম্প্রতি সময়ে অনেক বাইরই প্রশ্ন, যেহেতু আপনার প্লান্টেশন সেক্টরে কর্মী আসার একটা প্রক্রিয়া চালু হয়ে গেছে, এখন অনেকেই একটা মানে সব প্রশ্নের সম্মুখে অনেকেই মনে করেন একটা চিন্তায় পড়ে গেছে যে আপনি মালয়েশিয়াতে যাব, ভালো একটা প্লান্টেশন কোম্পানিতে যদি যাইতে পারি তাহলে আমার জন্য অনেকটা ভালো হয়। এজন্য কোন প্লান্টেশন সেক্টরে আপনি আসলে বা কোন কোম্পানিতে আসতে পারলে আপনার জন্য ভালো হয়, এখন এই জিনিসটা জানার জন্যই অনেক ভাই কমেন্ট করতেছে যে ভাই আমি এমন একটা কোম্পানিতে যাইতে চাইতেছি, মানে বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে যে ভাই কোন কোম্পানিটা ভালো। আবার অনেকে বলতেছে যে কিছু কিছু কোম্পানির নাম উল্লেখ করে বলতেছে যে ভাই এই কোম্পানিটা ভালো, কেমন ভালো। তো অবশ্যই আজকে আমি আপনাদেরকে একটা কোম্পানির নাম বলবো, সে কোম্পানিটাতে যদি আপনি আসতে পারেন, অবশ্যই কোম্পানিটা সম্পূর্ণ আপনার সরকারি, সেটা হলো ফেলডা কোম্পানি, ফেলডা প্লান্টেশন সেক্টরের যে একটা কোম্পানি, ফেলডা কোম্পানি। অবশ্যই আপনার একটা অনলাইনে যাচাই করে দেখতে পারেন, ইউটিউবে অনেক আপনি যদি যাচাই করেন যে মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে কোন কোম্পানিটা ভালো, তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন আর কি। আর ফেলডা যে কোম্পানিটা, সেটা হলো আপনার পরিপূর্ণ একটা সরকারি কোম্পানি, যেটা নাকি আপনার মালয়েশিয়া গভর্নমেন্ট মানে নিজস্বভাবে সে নিয়ন্ত্রণ করে। তো অবশ্যই এই কোম্পানিটাতে যদি আপনি আসতে পারেন তাহলে আপনি মানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাইতে পারেন। বিষয়টা বুঝে নিতে, কারণ আপনি যদি একটা সরকারি কোনো কোম্পানিতে আসতে পারেন, সরকারি যেটা নাকি গভর্নমেন্ট নিজে নিয়ন্ত্রণ করে, অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া সম্ভব। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো আপনার সুযোগ সুবিধা শুধু পাইলেই হবে না। পাম অয়েল বাগান এমন একটা সেক্টর, আপনি যত পরিশ্রম করবেন, যত পরিশ্রম করতে পারবেন, আপনি যদি সুযোগ সুবিধা পাইছেন কিন্তু আপনি পরিশ্রম করতে পারেন না, তাহলে তো আপনি ইনকাম করতে পারবেন না। এজন্য আপনার সুযোগ সুবিধা থাক কিংবা না থাক, আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে আপনি সর্ব জায়গায় ইনকাম করতে পারবেন। আর আপনি প্রবাসের মাটিতে আসলেই যে, আর প্রবাস জীবনটা হলো আপনার এমন একটা জিনিস, এখানে আপনি আসলেই যে ভালো কিছু ইনকাম করতে পারবেন সেটা কোনো কথা না। কারণ উপর আল্লাহ যদি আপনার উপর ভালো কিছু রাখে তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। প্রবাস জীবনটা হলো আপনার কপাল।
যে জিনিসটা আমি আপনাদেরকে বললাম, কারণ দেখেন এই প্রবাস জীবনে অনেক মানুষ আপনার দশ বছর, বিশ বছর, তিরিশ বছরও করতেছে, কেউ আবার দেখবেন পাঁচ বছর, ছয় সাত বছরেও সফলতা পেয়ে যেতেছে, অনেক টাকা ইনকাম করতেছে। কেউ বিশ পঁচিশ বছর কইরাও আপনার অনেক টাকা ইনকাম করতে পারে নাই, সফলতার দুয়ারে পৌঁছতে পারে যা সফলতার দুয়ারে পৌঁছতে পারে নাই, তার দেশেও কোনো কিছু করতে পারে না। এটা হলো মানে কপাল, যে জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করছি যে এটা হলো কপাল। প্লান্টেশন শুধু প্লান্টেশন সেক্টর কেন, আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে প্রবাস জীবনে যান, আপনার কপালে যদি ভালো থাকা থাকে, আপনি যদি ভালো ইনকাম আপনার কপালে থাকা থাকে, অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। আর নিজেরও কিছু চেষ্টা থাকতে হবে। এখন মনে করেন অনেক আমি যদি বলি যে না, আমার নসিবে যা আছে, আমার কপালে আল্লাহ যা রাখছে তাই আসবে, এখন আমি রুমে বসে থাকবো, তাহলে তো হবে না। আপনার বাইরে বাইরে হতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। এখন শুধু আমি বলবো যে না, আল্লাহ আমার রিজিকে যা রাখছে তাই আসবে, আমি পরিশ্রম করবো না, তাহলে তো হবো না। অবশ্যই আপনার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি চেষ্টা করো, আল্লাহ সহায়, আল্লাহ যা দেওয়ার কাম অবশ্যই আপনাকে দিবে। এজন্য আর প্লান্টেশন সেক্টরে যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাইছি, ফেলডা যে কোম্পানিটা, আসলে আপনার এটা একটা সরকারি কোম্পানি, সরাসরি আপনার মালয়েশিয়া গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে। তবে অনেকে আবার আপনার বিভিন্ন ধরনের কোম্পানির নাম বলতেছে, তবে আমি এতগুলা কোম্পানি মানে কেমন সেটা আমি অবশ্যই জানি না, কারণ আমি অযথায় আমি আপনাদেরকে বলবো যে এই কোম্পানিটা ভালো, ওই কোম্পানিটা ভালো না। মূলত কথা হলো কোম্পানি সবগুলোই ভালো, হতে পারে কিছু কিছু কোম্পানিতে আপনার সুযোগ সুবিধা ভালো, কিছু কিছু কোম্পানিতে সুযোগ সুবিধা ভালো না, এটা হলো কথা। এখন আপনি কোম্পানিতে সুযোগ সুবিধা সেটা বড় বিষয় না, আপনি পরিশ্রম করতে পারেন। আপনি যদি পরিশ্রম করতে পারেন আপনি সর্বহালতে আপনার জন্য ভালো। আপনি পরিশ্রম করতে পারলে আপনি সব জায়গায় ইনকাম করতে পারবেন, আলবা আপনার সুযোগ সুবিধা থাকুক বা নাই থাকুক। এখন যদি আপনি পরিশ্রম না করতে পারেন, কোম্পানি ভালো, তাহলে তো আপনি ইনকাম করতে পারবেন না। আর এখন আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে ধারণা দিব, অবশ্যই আপনাদেরকে তো বললাম যে ফেলডা কোম্পানিটা অবশ্যই সরকারেরভাবে নিয়ন্ত্রণ করে, গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে। আপনারা একটু চেষ্টা করবেন যদি এই কোম্পানিতে আসতে পারেন, মোটামুটি সরকারি যে সুযোগ সুবিধাগুলো এগুলো পাইতে পারেন। আর এখন যে ধারণাটা আমি আপনাদেরকে দিব, অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই পাম অয়েল বাগানে গেলে আমাদেরকে প্রথমত কি কাজ দিতে পারে। আপনার পাম অয়েল বাগানে যদি আপনি প্রথম আসেন, দেখেন আপনাকে প্রথম ফল কাটার কাজ দিবে না। আর পাম অয়েল বাগানে অবশ্যই আপনারা যেহেতু অনলাইনে দেখেন, ইউটিউবে দেখেন, পাম অয়েল বাগানে আপনার প্রচুর টাকা ইনকাম করা যায়। কিসের মাধ্যমে? আগে বিগত সময়ে ছিল পাম অয়েল বাগানে শুধু বেসিকে কাজ করতো, বর্তমান সম্প্রতি সময়ে পাম অয়েল বাগানে প্রতিটা পাম অয়েল বাগানে আপনার প্রোডাকশনে কাজ করে। তাই আপনি যখন প্রথম আসবেন আপনাকে প্রোডাকশনে কাজ দিবে না, হয়তো পারে এক মাস, দুই মাস, তিন মাস আপনাকে কোম্পানি বেসিকে কাজ করাবে। তারপর আপনি নিজে থেকেই আপনি পরিবর্তন হয়ে যাবেন যে না, আমি বেসিকে কাজ করব না, এখন আমি প্রোডাকশনে কাজ করব, যেটা নাকি আপনার মানে একটা চুক্তি থাকে, যেমন ফল কাটা, এতগুলা ফল কাটতে পারলে এত টাকা, বা মানে এতগুলা গাছ কাটতে পারলে এতগুলা ফল বাহির করতে পারলে, মানে এক একটা এক এক ধরনের সুবিধা থাকে আর কি, মানে এক এক রেট।
তো অবশ্যই আপনি যখন দুই তিন মাস পার হয়ে যাবে তখন আপনি অটোমেটিক আপনি নিজ থেকে বলবেন যে না, আমি এখন প্রোডাকশনে কাজ করব। আর আপনি প্রথম অবস্থায় আসলে আপনাকে যে কাজগুলো দিতে পারে, হতে পারে আপনাকে গাছের গোড়ায় সার দিতে পারে, কিংবা আপনি ফল বাহির করতে পারেন, অথবা মানে গাছের যে ডাগাগুলা কাটে এগুলা আপনি শোষণ করতে পারেন। মোটামুটি মানে শোষণ বলতে এখানে এখানে পড়ে থাকবে, আপনাকে সাজাইতে হবে, এটাও করতে পারে, এটাও আপনার কোম্পানি দিতে পারে। এটা হলো মূলত আপনার কোম্পানি, আপনি যে কোন জায়গায় পড়বেন, আপনার কোম্পানি তো পুরো মালয়েশিয়ায় আছে। এখন আপনি যে শুধু মালয়েশিয়া কুয়ালালামপুরের ভিতর পড়বেন এটার কোনো গ্যারান্টি নাই, আপনি কোন জায়গায় পড়বেন এটা বলা যায় না। আর আর বর্তমান সময়ে আপনার প্লান্টেশন সাইডে যে পাম বাগানের যে সর্ব জায়গায় আমি যতগুলা ইউটিউবে দেখি, যত বন্ধু বান্ধব আছে সবাই বলে আপনার পাম অয়েল বাগানে থাকা তারা প্রতি মাসে আপনার এমনও মাস যায় তিন হাজার চার হাজার টাকা ইনকাম করতেছে। আর সব সর্বকথাও মানে একটা কথা হলো আপনার পাম অয়েল বাগানে বারো মাসই কাজ থাকে, তবে ছয় মাস আপনার কাজের একটু চাহিদা বেশি থাকে, ডিমান্ড বেশি থাকে, কারণ ছয় মাস আপনার পাম অয়েল বাগানে গাছে ফল আসে বেশি। এই ফল আসার কারণে আপনার ছয় মাস কাজটা একটু বেশি হয়, তখন আপনি প্রোডাকশনে কাজ করতে পারলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এখন আপনাকে মনে করেন যে পাম অয়েল বাগানে আপনি কোন জায়গায় পড়েন এটার কোনো নির্ধারিত ইয়া নাই, কারণ কিছু কিছু জায়গায় আছে আপনার গাছ বড়, কিছু জায়গায় গাছ ছোটো। এখন আপনি ছোটো গাছ থেকে যদি ফল কাটেন প্রোডাকশনে আপনি হয়তো কিছু কম টাকা দিবে, বড় গাছ থেকে বড় গাছ থেকে কাটলে একটু সময় বেশি লাগে, ওইখানে কিছু কম বেশি টাকা দিবে, মানে এক একটা এক এক ডিপার্টমেন্টে। আর আপনি যখন আপনি পাম অয়েল বাগানে আসবেন আপনি অটোমেটিক এক মাস দেড় মাস সর্বোচ্চ দুই মাসের ভিতরে আপনার কাজের যে ধারণাগুলো, বেসিক ধারণা ধারণাগুলো আপনার আয়ত্তে চলে আসবে। তখন আপনি অটোমেটিকই আপনার পরিশ্রম করতে মানে সব কিছু করতে আপনার জন্য ভালো মানে ভালো লাগবে আর কি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনি পরিশ্রম করতে পারলে, শুধু আপনি যে বললাম আমি এই কোম্পানিটার কথা, লালডা কোম্পানি, সবচেয়ে বড় কথা হলো আমি আপনাদেরকে যে বিষয়টা বলছি যে ফেলডা কোম্পানিটা, অবশ্যই শুধু ফেলডা কোম্পানি না, আপনি যে কোনো কোম্পানিতে আসেন না কেন আপনি পরিশ্রম করবেন টাকা পাবেন, পরিশ্রম করতে পারবেন না আপনি টাকা পাবেন না। এই জন্য এই জিনিসটা মাথায় রাখবেন। আর আপনি আসলে এক মাস দুই মাস হয়তো একটু কষ্ট হবে, তখন অটোমেটিকই আপনি যখন মাসে মাস বেতন পাবেন তাহলে আপনার কাছে তখন পরিশ্রম করতেও আপনার অনেক ভালো লাগবে। আর তাছাড়া পাম অয়েল বাগানে আপনার যে যখন আপনি বেসিকে কাজ করবেন, আপনার বেসিকে কাজ থাকে আপনার সকাল আটটা থেকে একটা দুইটা পর্যন্ত বেসিকে কাজ করে তারপর রুমা চলে যায়। তারপর কিছু কিছু আপনার কোম্পানি আপনাকে ওভার টাইম দেয়, কিছু কিছু কোম্পানিতে দেয় না। হতে পারে এক দুই মাস আপনার একটু কষ্ট হবে, বেতনটা একটু কম আসতে পারে। আর যখন আপনি দুই তিন মাস পরে প্রোডাকশনে কাজ দিবে আপনাকে কোম্পানি, তখন আপনি নিজ ইচ্ছা ইচ্ছা থেকে কোম্পানিতে কাজ নেবেন প্রোডাকশনে, তখন আপনার মাসে মোটামুটি ভালো টাকা স্যালারি আসবে। মোট কথা হলো আপনি পরিশ্রম, পাম অয়েল বাগানটা হলো, প্লান্টেশন সেক্টরটা হলো এমন, যত পরিশ্রম আপনার তত টাকা। আপনার এমনও সময় আছে প্লান্টেশনের কিছু কিছু লোক ছয় হাজার পাঁচ হাজার সাত হাজার রিঙ্গিত পর্যন্ত মাসে ইনকাম করতে পারে।
কিসের জন্য? প্রোডাকশনে কাজ করে, প্রচুর পরিমাণে পরিশ্রম। পরিশ্রম করতে পারলে আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারাই নাকি বিভিন্ন ধরনের কোম্পানির নাম জিজ্ঞাসা করেন, তা আমি বলবো যে না, কোম্পানি সবই ভালো। কোম্পানিতে আপনি পরিশ্রম করতে পারলে সব কোম্পানি ভালো। এখন যদি শুধু কোম্পানিতে এসে আপনি পরিশ্রম করতে পারেন না, তাহলে তো আপনার জন্য ভালো না। এজন্য আমি আপনাদেরকে বলি, প্রতিটা কোম্পানি ভালো, ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। আইসা যদি পরিশ্রম করতে পারেন তাহলে আপনার জন্য ভালো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।